নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। প্রত্যেক দিনের মতন আজও নিয়ে চলে এসেছি নতুন
পাকা আমের ভাপা সন্দেশ। এই পাকা আমের সিজনে পাকা আম দিয়ে নিত্য নতুন কিছু বানিয়ে বাড়ির মানুষজনদেরকে খাওয়াতে বেশ ভালোই লাগে। তাই আজকে সেরকমই নিয়ে চলে এসেছি একটা মিষ্টি রেসিপি, সেটা হচ্ছে পাকা আমের ভাপা সন্দেশ। নিয়ে নিয়েছি এখানে দেড় লিটার পরিমাণ দুধ। সেই দুধটাকে আমি একটু লেবুর রস দিয়ে ছানা করে নিয়েছি। দেখুন এখানে দু চামচ, বড় চামচে দু চামচ মতো লেবুর রস দিয়েছি, তার সাথে সামান্য একটু জল মিশিয়ে দেখুন এটা ছানা তৈরি হয়ে গেছে। এই ছানাটাকে আমি এবার একটা ছাঁকনির ওপর ছেঁকে নেব। এখানে আমি দেড় লিটার দুধে প্রায় দেড়শো গ্রাম মতন ছানা হয়েছে আমার এখানে। এই দেড়শো গ্রাম ছানা দিয়েই আমি সন্দেশটা বানাবো। এবার এই ছানাটাকে একটু ধুয়ে নিয়েছি যাতে এর মধ্যে থেকে টক ভাবটা কেটে যায় এবং ঠান্ডাও হয়ে যায়। এর সঙ্গে একটু মিক্সার গ্রাইন্ডার জারে একটা পাকা আম, একটা পাকা আমের কিছুটা অংশ আমি নিয়ে নিয়েছি এবং সেটাকে একটু গ্রাইন্ড করে নিয়েছি। আর সেই সেই পাকা আমের পাল্পটাকে একটু কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে একটু গরম করে নিতে হবে যাতে এর মধ্যে একটা সুন্দর কালারও আসে আর এই যে কাঁচা ভাবটা সেটা চলেও যায়। দেখুন হালকা একটু নেড়ে নিলে কালারটাও চেঞ্জ হয়ে আসবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে এবং এটাকে ঠান্ডা করে নিতে হবে। যে ছানাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি ওই ঠান্ডা করা আমের পিউরিটা। আমের পিউরিটা এখানে বড় চামচের দু চামচ দিয়েছি আর বড় চামচের এক চামচ দিয়ে দিয়েছি চিনি। এই সমস্ত কিছুকে আমি গ্রাইন্ড করে নেব। দেখুন গ্রাইন্ড করে নিয়েছি, একটা সুন্দর কালার এসেছে, হালকা হলুদ, হালকা হলুদ টাইপের একটা কালার এসেছে। জাস্ট এটা একটু দেখুন টান টান লাগছে। এই টান টান ভাবটা কাটানোর জন্য আমি সামান্য একটু দুধ দিয়েছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। একটু দুধ দিয়ে একটু লিকুইড ফর্ম করে নিলেই হবে। একটু লিকুইড ফর্ম করে নিয়েছি যাতে এটাকে সন্দেশের শেপ দিতে একটু সুবিধা হয়। আপনারা অবশ্যই চৌকা টিফিন বাটি থাকলে সেটাতে বানাবেন, সেটাতে বেশি ভালো হয়ে থাকে। আমি এখানে একটা থালা ব্যবহার করেছি, থালাটাতে সামান্য একটু ঘি ব্রাশ করে নিয়েছি। টিফিন বাটিতে বানালেও বেশি ভালো হয়ে থাকে। থালাটাকে এবার রেডি করে নিয়ে আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা প্রায় ফুটে এসছে। এরপর থালাটা ওর মধ্যে দিয়ে দেব। দেখুন এটা স্টিমের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং মিডিয়াম ফ্লেমে জলটা ফুটতে দিতে হবে। মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট এটা ফুটবে। পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখুন সন্দেশটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হয়ে গেছে এবং আমি কড়াই থেকে বাইরে বের করে নিয়েছি। এবার এটাকে কেটে শেপ দিয়ে নেব। যেহেতু এটা থালায় দিয়েছিলাম তাই সন্দেশটা আমার একটু পাতলা হয়ে গেছে, যে এটা টিফিন বাটিতে বানালে সন্দেশটা বেশ একটু মোটা মোটা তৈরি হতো।
তো টেস্টের খুব একটা হেরফের কিছু হবে না, সাইজের একটু ডিফারেন্স হলেও খেতে ভীষণই ভালো হয়ে থাকে। এই সহজ পদ্ধতিতে এই পাকা আমের সন্দেশটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতেও সহজ এবং বানিয়ে নেওয়াটাও ভীষণ সহজ। বাচ্চারা এই ধরনের কম মিষ্টির মিষ্টি খেতে পছন্দ করে থাকে। যারা একদম মিষ্টি খেতে ভালোবাসে না তারাও এটা কম চিনি ব্যবহার করে মিষ্টিটা বানিয়েছি, খেতে বেশ ভালো হয়েছিল। বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। আর তার সাথে আপনাদের নতুন নতুন কিছু রান্না যদি জানতে ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। নমস্কার বন্ধু।